আসসালামু আলাইকুম। সম্প্রতি চট্টগ্রামের Karnaphuli ও আনোয়ারা উপজেলায় বন্য হাতির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার দাবিতে স্থানীয় বাসিন্দারা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। বৃহস্পতিবার সাতাশে মার্চ ভোর ছয়টা থেকে এই অবরোধ শুরু হয়, যা সকাল দশটা পর্যন্ত চলে। সড়ক অবরোধের ফলে ঈদে ঘরমুখী যাত্রীদের চরম দুর্ভোগে পোহাতে হয়। সড়কের দুই পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগ, কেইপিজেড এলাকার বন্যাঞ্চলে চারটি বন্য হাতি অবস্থান করছে, যা প্রায় লোকালয়ে এসে ঘরবাড়ি ভাঙচুর ও মানুষের উপর হামলা চালায়। দুই হাজার দশ সাল থেকে এই পর্যন্ত এসব হাতির আক্রমণে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের প্রাণহানি ও একশো পঞ্চাশ থেকে দুইশো জনের জীবন গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিক্ষোভে নেতৃত্ব দেওয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ওয়াসিম আকবর বলেন, গত পনেরো বছরে বেশ কয়েকজন নিহত ও আহত হওয়ার ঘটনা ঘটেছে। এরপরেও সংশ্লিষ্ট কর্মকর্তারা হাতির আক্রমণ থেকে এলাকাবাসীকে রক্ষায় কোনো উদ্যোগ নেয়নি। আমাদের দাবি, এসব হাতি এখান থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যেতে হবে। তারা জানান, আমরা এই সমস্যার সমাধানের আশ্বাস না দেওয়া পর্যন্ত রাস্তা থেকে সরব না। অথবা Karnaphuli থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফ জানান, হাতির আক্রমণ থেকে রক্ষার দাবিতে এলাকার লোকজন সকাল থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আমরা সংশ্লিষ্টদের সাথে কথা বলছি। অতঃপর তাদেরকে একটি আশ্বাস দিয়ে পরিস্থিতি শান্ত করা হয়। এই সে গ্লোবাল নিউজে আপনাদের সকলকে স্বাগতম।